সাতক্ষীরার দুর্ধর্ষ ডাকাত গ্রুপ রিয়াজুল বাহিনীর মূল হোতা মোহাম্মদ রিয়াজুল ইসলামকে গ্রেফতার করেছে র‍্যাব। মঙ্গলবার ভোর রাতে তাকে খুলনার বটিয়াঘাটা উপজেলার সুরখালী এলাকা থেকে গ্রেফতার করা হয়। রিয়াজুল ইসলাম সাতক্ষীরা জেলার তালা উপজেলার জিয়ালা নলতা এলাকার মৃত বাস্তুল্লা মোড়লের ছেলে। মঙ্গলবার দুপুরে সাতক্ষীরা র‍্যাব ৬-এর এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রায় এক যুগেরও বেশি সময় ধরে তালা উপজেলা সহ আশেপাশের এলাকার সাধারণ মানুষের কাছে আতঙ্কের এক নাম ছিল রিয়াজুল বাহিনী। তার নামে চুরি, ডাকাতি, সরকারি কাজে বাধা দান, সরকারি কর্মচারীদের ওপর হামলা, অবৈধ বিস্ফোরক সামগ্রী আয়ত্তে রাখা সহ বেশ কয়েকটি মামলা রয়েছে। সাম্প্রতিক সময়ে সাতক্ষীরা জেলায় ডাকাতির ঘটনা বেড়ে যাওয়ার কারণে জনমনে আতঙ্কের সৃষ্টি হয়। র‍্যাবের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা যায়, ডাকাত রিয়াজুল এবং তার দলের সদস্যরা এসব ঘটনার পেছনে জড়িত। সাতক্ষীরা RAB ৬ company commander ASP Faisal জানান, সম্প্রতি ঘটে যাওয়া চুরি ডাকাতির ঘটনায় র‍্যাবের একটি টিম অভিযান চালিয়ে মঙ্গলবার ভোররাতে খুলনার বটিয়াঘাটা উপজেলার সুরখালী এলাকা থেকে আসামি রিয়াজুল ইসলামকে গ্রেফতার করতে সক্ষম হয়। পরে গ্রেফতারকৃত আসামিকে তালা থানায় হস্তান্তর করা হয়। Hanin Islam, CN Bangla news desk.